হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা দুজন মিলে বেরিয়ে পড়লাম। তারপর এই যে স্টেশনে এসে অবস্থা খুব একটা ভালো না দেখে কানের ইয়ারিংটা খুলে নিলাম। তো আমাদের ছিল 4:56 ট্রেন, আর সেই ট্রেন আস্তে আস্তে লেট করলো প্রায় 10 মিনিট। তো ট্রেনের মধ্যে উঠে দেখি দুজন ব্যাটা ছেলে উঠে পড়েছে, কারণ এত পরিমাণে ভিড়, কে কোথায় উঠবে সেই ঠিক ঠিকানা ছিল না। তো আমরা স্টেশনে নেমে পড়েছি। তারপরে এই যে টুক করে কানের ইয়ারিংটা পরে নিলাম। তো তোমরা এতক্ষণে বুঝতেই পেরেছো আমরা কোথায় এসেছি। হ্যাঁ, আমরা এসেছি হচ্ছে আড়ংঘাট মেলা দেখতে। 1 নম্বর স্টেশন থেকে 2 মিনিটের হাঁটা পথ। তারপরে এই যে জগন্নাথের প্যান্ডেল করেছিল, তো আমরা তো জগন্নাথের প্যান্ডেলটা তাহিরপুরে দেখে এসেছিলাম, তো আমাদের তো মাকে দেখতে হবে, তার জন্য আমরা ভেতরে আসলাম। মাকে দর্শন করে প্রায় অনেক সময় আমরা দাঁড়িয়েছিলাম এনাদের জন্য। তো এটা আমার বড়দি আর মা, বোন, আর এই যে আমার বড় জামাইবাবু। প্রায় 2 বছর পর এনার সাথে আবার দেখা। বড় জামাইবাবু প্রায় 2 বছর পর বিদেশ থেকে এই যে বাড়িতে আসলো। যাই হোক, দুটো ভাগ্নেও ছিল সাথে। আর এই প্যান্ডেলটা গত বছর করেছিল আমাদের আম্বেদকর ক্লাবে। অনেক সময় লাইন দাঁড়িয়ে সামনে এসে দেখি এ তো চেনা প্যান্ডেল। তবে যাই হোক, অনেকটা লাইন পেরিয়ে যখন এসছি মায়ের মুখটা দেখেই যাই। তো এখানে পরীর আর কি মূর্তি করেছিল, আর ঠাকুরটা স্পেশালি আমার ভালো লেগেছে খুবই। তারপরে এই যে পাশে এই প্যান্ডেলটা করেছিল, এটাও মোটামুটি খারাপ করেনি, এটাও ভালো লেগেছে আমার। আর সব থেকে বেশি ভালো লেগেছে এই যে পাশের যে শিব পার্বতীর পোস্টারগুলো, এগুলো আমার দারুণ লেগেছে, কারণ আমি তো শিব ঠাকুরের খুব ভক্ত। তারপর অনেক সময় লাইনে দাঁড়াবার পর আমাদের লেগে গেছিলো খিদে। তো এই যে দেখো আমার জামাইবাবু হাই করে দিল পাশ থেকে। তারপরে এই যে দেখো আমার মায়ের চিন্তা হচ্ছে সবসময় নাতিপুতিকে নিয়ে, আমাদের নিয়ে খুব একটা চিন্তা করেন আমাদের মা। আর আমার মা হচ্ছে এমনই একজন মানুষ, নাতিপুতি যেটা বলবে সে যেরকম পরিস্থিতি হোক না কেন তাদেরকে আর কি কিনে দিতেই হবে। সবাই খাচ্ছিল চাউমিন আর এগরোল, আর আমার ছোটো ভাগ্নের ওনার আবার আলাদা আবদার, উনি খাবেন হচ্ছে মোমো। আর এইটুকু বয়সে এত চালু হয়েছে, ও হচ্ছে দাদা আর দিদিদের সাথে বসবে না, কারণ ওদের সাথে আবার শেয়ার করতে হবে। জানি না আমার দিদি এই ছেলেকে কোন পেটে রেখেছিল। আর ও এমনই একটা ছেলে, কারোর সঙ্গে কিছু শেয়ার করে না। যাই হোক, কারোর সাথে শেয়ার না করলেও আমার সাথে তো করতেই হবে। আর আমার সব সময় হচ্ছে বাচ্চাদের কাছ থেকে চেয়ে খেতে খুবই ভালো লাগে। শুধু চেয়ে খাওয়া না, আমার বাচ্চাদের রাগাতেও খুব ভালো লাগে। যাই হোক, অনেক কষ্টে একটা মোমো আমি ওর প্লেট থেকে নিতে পেরেছিলাম। আর মা খাচ্ছিল এক মনে এগরোল, তাই মায়ের একটা ভিডিও করছিলাম দেখে আমার ভাগ্নে দেখো হাসিটা দিয়েছে কি। তোমরা আবার ক্রাশ খেয়ে যাওনি তো আমার ভাগ্নের হাসির ওপরে? যাই হোক, ওর সামনে দাঁত নেই, ওকে যে হাসতে দেখবে সেও অলরেডি হেসে দেবে। আমরা খাওয়া দাওয়ার পর্ব শেষ করে সামনের দিকে এগিয়ে এসে এই প্যান্ডেলটার ভেতরে ঢুকেছিলাম। এই প্যান্ডেলটা প্রত্যেকটা বাচ্চার দেখা উচিত, কারণ এটা হচ্ছে পড়াশোনা নিয়ে একটা থিম করেছিল। আজ হয়েছিল প্রচুর পরিমাণে ভিড়, মানে এত ভিড় হয়েছে বলার ভাষা নেই। আর ঠাকুর দেখার এক্সপিরিয়েন্স তোমাদের সাথে আর কি শেয়ার করব।
ঠাকুর দেখে বেরিয়ে আসতেই আমার ভাগ্নের চটিটা ছিঁড়ে গেল। তার কিছুক্ষণ বাদেই কেউ একজন আমার পায়ে পাড়া মেরে দিয়েছিল আর আমার জুতোটাও ছিঁড়ে গেল। আর এইসব পরিস্থিতিতে আমাদের ভরসা হচ্ছে 5 টাকার ফেভিকুইক। তো আমি তো দোকান খুঁজে খুঁজে একটা 5 টাকার ফেভিকুইক কিনে জুতোটা আটকে নিলাম। তারপর ঢুকে পড়লাম এই মাঠে। আর সব থেকে ফেমাস প্যান্ডেল ছিল এই বেলেটের প্যান্ডেলটা। যত ভিড় হয়েছিল ওই প্যান্ডেলটার সামনে। আর আজকে এত পরিমাণে লোক হয়েছে, মানে একটু পা রাখার জায়গা ছিল না। আর ওই সময়টাই ভিড় হয়েছিল, আমরা যেই সময়টা আর কি ঢুকেছিলাম। আর অনেক দূর দূর থেকে লোক এসেছিল, সবাই আর কি তাড়াতাড়ি ঠাকুর দেখে বাড়ি ফিরবে, সবারই একটা বাড়ি যাওয়ার তাড়া থাকে, যে যত তাড়াতাড়ি মেলা দেখে আর কি বাড়ি ফিরতে পারে। তো আমি তো মেলার মধ্যে কিছু খাই না, তো এই যে কাকুর ঘটি গরম দেখে আমার আবার একটু লোভ লেগে গেল, তাই জিজুকে বললাম আমাকে একটু এই ঘটি গরম কিনে দিতে। তারপর আমরা এই যে ঠেলা ধাক্কায় চলে আসলাম লাইনের ভেতরে, সামনেই চলে এসেছিলাম। তো তারপরে এই যে ব্লেডের প্যান্ডেলে ঢুকলাম। এখানে ঢুকে তো কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, মানে এখানে দাঁড়াতেই দিচ্ছিল না, খুব তাড়াতাড়ি আর কি বেরিয়ে পড়েছিলাম। অনেক কষ্ট করে মানুষ লাইন দাঁড়িয়ে আসে ঠাকুর দেখতে, তো এসে যদি একটা সেকেন্ড দাঁড়াতে না দেয় তখন খুবই খারাপ লাগে। প্যান্ডেলের বাইরেটা বেশ ভালোই জাঁকজমক করেছে। তবে এই যে এই প্যান্ডেলের যে মায়ের মূর্তিটা, এটা হচ্ছে 1 লাখ ব্লেড দিয়ে তৈরি হয়েছিল, আর এটা দেখার জন্যই সবাই ভিড় করছে। আর আড়ংঘাটের পুজো এত ফেমাস কেন বলো তো? একটা মাঠের মধ্যে 4টে পুজো হয়, তারপর সাইডে আর একটা মাঠ আছে, ওখানে 3টে পুজো হয়, মানে একই জায়গায় 7-8টা পুজো হয়। তো বেশি দূর দূর যাওয়াও লাগে না, তো এই কারণেই এত ভিড়টা হয়। তো যাই হোক, অনেক লাইন টানার পর মায়ের মুখটা যখন দর্শন করলাম, মানে এতটা শান্তি হচ্ছিল, সমস্ত ক্লান্তি মনে হলো এখানেই ঝেড়ে ফেলে আসলাম। আর এই প্যান্ডেলের ঠাকুরটাও খুব ভালো করেছিল, গত বছরও এই প্যান্ডেলের ঠাকুরটা খুব ভালো হয়েছিল। আর এই যে দেখো আমার ভাগ্নে উঠে পড়লো খেলনা গাড়িতে। আর এই প্যান্ডেলটা দেখো তো তোমরা চিনতে পারছো কি? দেখো এই প্যান্ডেলটাও আমাদের বগুড়ায় এবছর হয়েছিল দুর্গাপুজোয়। যাই হোক, এই প্যান্ডেলটার ঠাকুর দেখে আমরা পাশের প্যান্ডেলে চলে আসলাম। আর আমাদের হাতে টাইমও ছিল না, তেমন কিছু খেতেও পারিনি আমরা, কারণ 3টে বাচ্চা নিয়ে আর আমরা এতগুলো লোক, মেলার ভিড় ঠেলে বেরোতে হবে আর বাড়ি যেতে হবে তাড়াতাড়ি, এটাই ছিল আমাদের চিন্তা। তো মেলায় গিয়ে তো এই অবধি সব কিছু ঠিকই ছিল। তারপর স্টেশনে এসে হয়ে গেল এক কাণ্ড, মেলায় যাবো আর কাহিনী হবে না, এটা তো হয় না। আমাদের ছিল হচ্ছে 9:30টায় ট্রেন, আমরা স্টেশনে ঠিক মতো পৌঁছে গেছি। ট্রেনে ওঠার সময় এই ব্যাগটা ধরে কেউ টান দিয়েছিল আর ব্যাগটা পড়ে গেছিলো রেল লাইনের মাঝখানে। তারপর ট্রেন থেকে নেমেই ব্যাগটা পেয়ে গেছিলাম। আর বাড়ি থেকে বেরিয়েছিলাম 5:30, আর এখন বাজে রাত 11টা। তো ভিডিওটা কেমন লাগলো সকলে জানিও। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা সবাইকে।